তো হ্যালো বন্ধুরা, দেখো এখন কিন্তু রেডি হয়ে গেছি সকাল সকাল। আর রেডি হয়ে এখন বাপের বাড়ি যাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। মামামের পাপার জন্য অপেক্ষা করছিলাম। ও তো তারপরে আমরা দুজন একটু ভিডিও করে নিচ্ছিলাম। মামামকে বলছিলাম, মামাম একটু হাই করে দাও বন্ধুদের, একটু হামি দিয়ে দাও তোমার মিষ্টি মুখে। তারপরে আমাকে হামি দিতে বলছিলাম, তো মাম্মাম না আমাকে হাত দিয়ে হামি দিচ্ছিলো। তো তারপরে হামি দিয়ে দিল মিষ্টি মুখের একটা মিষ্টি হামি। তো তারপরে আমি বলছিলাম টাটা করে দাও, তো টাটা করে দিচ্ছিলো। এখন দেখো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, গাড়িতে উঠে গেছি। আর মাম্মাম মাম্মামের পাপার হাতের ফাঁক দিয়ে দেখছিল ফোনের দিকে। তারপরে দেখো এখন এদিকে দোকানে চলে এসেছি কিছু জিনিস নেওয়ার জন্য। আর দোকান থেকে এখন কিন্তু বেরিয়ে পড়েছি। আর আমাদের গ্রামের সুন্দর মনোরম পরিবেশটা তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছিলাম। সত্যি এই সুন্দর মনোরম পরিবেশ দেখতে কত সুন্দর লাগে। আর রাস্তার পাশ দিয়ে কত সুন্দর সবজি লাগিয়ে রেখেছে সবাই। শীতের এই মরশুমটা কত সুন্দর। তারপরে এখন দেখো চলে এসেছি। আর দোকান থেকে যে সমস্ত জিনিসগুলো নিয়েছিলাম সেগুলো এখন বার করছিলাম। তো আমাকে বলছিল কি কি নিয়ে এসছো, তো ইয়ে আমি বলছিলাম কি কি নিয়ে এসেছি। আর তারপরে মাম্মাম এখানে গাড়ি থেকে নামিনি, আমি যতক্ষণ না নামাবো ও ততক্ষণ নামবে না বলে বসেছিল মাম্মামের পাপার সঙ্গে গাড়িতে। তারপরে আমি ওর জন্য একটা চিপস কিনেছিলাম, সেটা দিচ্ছিলাম। আর ও কিন্তু একটা হজমোলা কিনেছিল, সেটা খাবে বলে। তো জানি বাচ্চাদের এগুলো দেওয়া উচিত না, তো কী করবো বলো, খুব বায়না করছিলো, মাঝে মধ্যে দিলে অসুবিধা একেবারে হয় না। তো দেখো তারপরে কিন্তু আমার মামামের পাপা নিয়ে চলে এলো একটা হাঁস। তো এই হাঁস খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার কিন্তু খুব ফেভারিট হাঁসের মাংস। তো দেখো হাঁসের মাংস কাটাকুটি কমপ্লিট, এখন কিন্তু রান্না করার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে মাংস ম্যারিনেট করার জন্য সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এ ধরো তেজপাতা, হলুদ, লঙ্কা বাটা দেওয়া হয়েছিল, রসুন, পেঁয়াজ আর তেল, লবণ দিয়ে খুব সুন্দর করে এখন কিন্তু হাতে মেখে বসিয়ে দেওয়া হবে। তো এই যে হাঁসের মাংস হাতে মেখে বসিয়ে মানে রান্না করার কিন্তু অন্যরকম টেস্ট, আর কষিয়ে রান্না করার কিন্তু অন্যরকম টেস্ট। তো দেখো এখন কিন্তু খুব সুন্দর করে আমার বর চটকে চটকে মেখে নিচ্ছিলো। দেখতে হয়তো খারাপ লাগবে, কিন্তু এই যে মেখে বসিয়ে কিন্তু অন্যরকম একটা স্বাদ লাগে। দেখো এখন কিন্তু রান্না ফুল স্টার্ট করে দিয়েছিল। আর আমি পেছন থেকে গিয়ে বলছিলাম কী করছো শ্বশুরবাড়ি রান্নাঘরে বসে বসে, আর ও দেখাচ্ছিলো দেখো তো মাংসর কালারটা কেমন এসছে। হ্যাঁ, আমার বর কিন্তু আজকে শ্বশুরবাড়ি এসে সবাইকে রান্না করে খাওয়াচ্ছিলো নিজের হাতে। তো হাঁসের মাংস রান্না করে খাওয়াচ্ছিলো। আর ও রান্না বান্নাটা খুব ভালোই পারে, রান্না কিন্তু খুব টেস্ট হয় ওর হাতের। তো যে কারণে বলছিল যে আজকে হাঁসের মাংসটা আমি রান্না করি। আর শুনে তো তার শাশুড়ি খুবই খুশি যে জামাই আজকে রান্না করে খাওয়াবে। তারপরে এদিকে দেখো আমার আর আমার ভাইকে কিন্তু কষা তুলে দিয়েছিল, আর সেগুলো আমরা দুজন মজা করে খাচ্ছিলাম, আর ওদিকে ও বাটাবাটি করছিল।
রাঁধুনির যে কাজ রাঁধুনি তো করবে। তারপরে দেখো এখন কিন্তু রান্না পুরো কমপ্লিট, মাঝখানে আর তোমাদের দেখাইনি। তো এখন কিন্তু রান্না বান্নার পরে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।